সবাইকে শুভ সকাল। সকাল বেশি বাজে এখন, সকালে ধরা চলে না।
সকালে 10টা,
এই তো 10:30 বাজে।
দুপুর 12টা বেজে গেছে।
তো আমরা আবার একদিকে যাত্রা করতেছি। তো ঘরের রঙের কাজ তো শুরু করছি। তো রং এখন আবার যে এতদিনে ইয়ারলাম সিলার আর হলো পট্টি আনছি, বা যে ওয়াল পট্টি কয়, ওগুলা এলা ভিতরে আনা কাজ কাম মোটামুটি শেষের দিকে। এখানে আবার রং করার লাগবো, রঙের জন্য যাইতেছি আমরা। তো পূজার মা যাইবো, তো মিস্ত্রিও যাইবো সাথে। তো গেলাম যে একসাথে একবারে নিয়ে আসি, আবার সামনে তো এরি ধান কাটার সিজন বেজে যাবো, হারার না, যাই না রাখি, পরে কাল কাজ করবো নি। তো ঘরের কাম মোটামুটি, ভিতরে কাম মোটামুটি আর কি প্রায় 70-60% শেষ হয়েছে। আর বাইরে কাম ধরবো এখন থেকে আবার। তো মা বাড়িতে রইলো, মা তারপর একটু অসুস্থ অসুস্থ, মাথা একটু ঘুরাই ঘুরাই, প্রেশারের সমস্যা না, প্রেশার মাপছে, প্রেশার ঠিক আছে, তারপরে ওই যে হালকা পাতলা একটু একটু মাথা ঘুরায়, শরীর দুর্বল দুর্বল। তো মারে রেখে যেমন সে আমরা তো 2-1 ঘন্টা দেরি হইব আস্তে আস্তে। আর বাড়ি থেকে বেশি দূর না আর কি, 4 কিলোমিটার দূরে নলুয়া বাজার, ওখানে যাবো আর কি। মা দেখে থাকো তাহলে, আমরা আহি গে।
তো সারা টারা হইলো, গরু মরু সব খায় দেয়, কথায় নিয়ে আজকে স্কুলে গেলাম না, তো যাবেন কাজে। তো চলেন যাই দেখি কি কি রং আনন যায়। তো অনেক অনেক রং তো দেয়, আমরা অনেক কি দিমু, তো নতুন নতুন তো বুঝি না, তো দেখে কি কি দেওয়ান যায়। তো সুন্দর তো এক একজন এক একটা কইব, অনেক কোনটা দিমু না।
আর যাক দেখি, কাটালগ দেখি কি অবস্থা।
দেখে।
মোটামুটি একটা তাও সিলেক্ট করছি, তারপর কাটালগ দেখলে পরে বোঝা যাবে না।
বোঝা যাবে। চলেন যাই। তো থাকেন, আস্তে আস্তে বয়ে থাকেন খালি। কথা গেছে, কথা দাদা আগে আগে গেছে। তো এর অভিজ্ঞতা আছে ভালো, রং মিস্ত্রি যেহেতু কাজ করে সবার বাড়িতে বাড়িতে, তো সাথে যাবেন সে। যাস নে, বয়ে গেছে তুমি।
হ্যাঁ, রঙের কাম ভালো লাগে না, কিন্তু খালি ছবি পাঠাইবো ঘুরে ঘুরে আমাদের দেশে।
ইয়ে রে,
হ্যাঁ করে আর না করলে আমার করে না, হ্যাঁ করে।
দুজন মিলাই করবে।
ও তো লেই।
আমাদের তো মন্দিরে সপ্তাহে একদিন হয় রাত্রে।
কীর্তন হয় যে সমস্ত এলো ইয়ে এলো ইয়ে আসে, মানে অনেক দেশের থেকে আসে তো, অনেক বিদেশ থেকে, ভারতের থেকে, যারা জায়গা থেকে আসে। কিন্তু ওখানে দেখালে আর খুশি হবে নানান কিছু আসে, তার অনেক কিছু করে দেখায় মনে করেন।
তো জমিতে ধান পাকছে আর কি, এটা মুক্তি ধান কয়, এটা আগাম ধান লাগাইছে,
পাইকে গেছে গা। 10-12 দিন পরে ধান আইবো।
এটা মুক্তি ধান। তো এই যাত্রা একটু আগাম আসে এটা ধানটা, আর অন্যান্য জাত যাচ্ছে এগুলো দেরি হইব একটু। এই যে একটা আছে 29 জাত, এটা পরে আইব, আর ওটা পাকছে।
এই যে মধ্যে মধ্যে মেলা পেকে গেছে।
ও তো আর 10-15 দিনের মধ্যে পুরো দাঙ্গাটা শুরু হইব আর কি।
আমাকে আর কতদিন লাগাইবেন ধান করছি?
হ্যাঁ, রাস্তা বলে এমনি করা।
আমার ইলিশ
তুলসী গাছ, তুলসী গাছ, তুলসী গাছ।
হ্যাঁ,
আপনাকে শ্মশান
কচুর শাকটা ভালোই লাগে।
আমার আমার কচুর শাক দিয়ে পান্তা খেতে খুব ভালো লাগে।
ভালো
কচুর শাকটা পান তো আরো মজা হাসাইটা। ওই যে ধান কাটতা নাকি মধ্যে খেত লোক
এটা পূজা ছিলাম না সেদিনকে,
আহি নেই আমরা কোথায়
নাই ছিলাম
কিন্তু আমি আইছিলাম, আমি আর বোন আইছিলাম। আমি
মানুষ অনেক মানুষ
মাসি
আহি। নদীর জল পৌঁছে গেছে গা।
না,
কত বড় বুঝছেন।
জল
এখন তখন এই যে জল এখন
নদীতে নতুন জল আইছে, কিন্তু প্রচুর পরিমাণ কচুরি পানা জমছে ওইদিকে,
কচুরি
আর এদিকে একটু ধোয়া আছে।
এঙ্গারি খাঙ্গাই
ব্রিজ করছে সাঁকু, বাঁশের
ঠাকুর বানাইছে।
সাঁকো সাঁকো অর্থ ফুল।
সাঁকু, সাঁকু পুল কয়,
ফুলের মধ্যে ইয়ে এটা যায় বিলে
তুই পাতি হাঁস দেখাই যাবেন
ওই যে পাতি হাঁস কয়, এটা বেলে হাঁস কয়, পাতি না, এটা বেলে হাঁস।
বেলে হাঁস,
বেলে হাঁস কেনা পাতি হাঁস
না, পাতি হাঁস কয় আমাকে ওই দেশে যেগুলা ওগুলো কয়।
দেশের পাতি হাঁস, এটা বেলে হাঁস।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা জঙ্গলি হাঁস কয়, এটা যে কচুরি পানার জঙ্গলে লুকিয়ে থাকে।
এগুলো উড়াল দেয় তো গাছে।
হাঁসগুলো আবার ডাকে সুন্দর।
কি ঠিক
আমরা গাড়িতে চড়ছি সিএনজিতে, পাহাড়ে আইছে, পাহাড়।
রাস্তাটা
<laughs>
ধান পাকছে।
আমরা নলু আসলাম। তো কালারটা কম্পিউটারের মাধ্যমে অ্যাডজাস্ট করে, কি কালার নিবো না নিবো সেইভাবে এই গ্রুপ চেঞ্জ কি করে দেয়।
ওই যে দেখেন, কেরালা।
বাইরে কিন্তু গ্রে কালার ভালো হয়।
গ্রে কালার তো কোনো দুবার কে, বুঝলেন না? ঠিক আছে না? আরে দিলে, ধরুন একই কালার দিবে।
আমাকে ছবি সুদ্ধা জানাবো।
হ্যাঁ?
তো এখন রং মিক্স করব।
সাদা দিছেন না একটা, এক গেল সাদা।
সাদা লাগবে না।
সাদা দিব, সাদা লাগবে। সাদা চমক দিয়ে দেন একটা চমক।
দাম কত?
দে দে সকরা।
কম না।
বিশাল বড় বোয়াল মাছ।
1600 করে লাগবে।
হয় না।
দাম কত এটা দাম? কেজি হিসাব 1800 টাকা কেজি।
আচ্ছা, আপনি কত চাই? এটা কত চাই?
ঠিক না, কেজি।
দোকানে মাছ নিয়ে এসে।
ঠিক, ঠিক, ঠিক। এইটা ওটা দেশি মাছ হলে বড় করতে আসতাম। মুখটা কই?
মুখটা আপনি 19,000 টাকা দিবেন।
না, 19,000। 80 টাকা। মানে কয় কেজি মাছ আছে?
12 কেজি।
হ্যাঁ?
এটা 12 কেজি মাছ।
হিসাব করে দেন, 18 কেজি কয়টা বিল হিসাব করে দেন।
হ্যাঁ? 7,000 দিবেন?
কাকা, কেজি ঠিক আছে, না কেজি মাইপা নিবেন? কেজি কত করে দিবেন বলেন?
7,000 দিবেন?
কেজি বেশি না, যাক, সুন্দর কইছেন। কেজি আপনি 10 টাকা কেজি কইতে পারবেন।
কি কোন?
ঠিক আছে।
যাই। ঠিক আছে। আপনি নেবেন?
নেবো, নেবো, আমি নেবো, সমস্যা নাই, 1 কেজি দেন।
নেবেন? আমি নেবো। হ্যাঁ? কে দিব?
কাকা, ঠিক হইতো না, ঠিক বেশি না।
আচ্ছা, কেজি 800 বাচ্চা।
কেজি নিলে 1600 টাকা কেজি।
ওই কেজি 800, মাইবা দে।
800 কেজি দাও।
আচ্ছা, 800 কেজি মাইবা দাও।
মাইপে বেশি, মাইপে বেশি। আপনি 10 টাকা কেজি কথা, আবার
আচ্ছা, 800 টাকা কেজি। 10 টাকা কেজি কম দেয়।
না, কইতে পারে কাস্টমার এটা কইতেছি আমি, আমরা কাস্টমার।
বল 300, 200 টাকা কেজি বাজার, ওর 800 টাকা কেজি বেশি।
মাপা নয়, মাপা নয়, মাপা বেশি।
7,000 বলছি, 7,000।
কাকা, ঠিক আছে না কাকা, কেজি মাপা বেশি।
আপনি ঠিক আছে, শুনুন না, 7,000 টাকা।
আমরা এই যে সিএনজিতে বেড়তে আইছি, রঙের কইডা মইডা ডাম ডুম রঙের যা আছে সব নিয়ে আইলাম, বেড়তে আইলাম। তো বেড়তে আইছি 1 ঘন্টার মতো হয়। ঘটনা হয়েছে কি, আমরা যখন আসলাম তখন কথা হলো প্রাইভেট। তো প্রতিদিনই ম্যাডামের কাছে নিয়ে যাই বিকেল বেলায়। তো 3টা বাজলে সময় ওই 3টার সময় হাজির থাকতে হয়। তো আমরা তো 3টার সময় পৌঁছাইছি, অমনি এখানে তাড়াহুড়া করে খালি কথা নিয়ে প্রাইভেটে গেছে গা। আমরা বাড়িতে মা আর আমি ছত্রভঙ্গ হয়ে গেছি। তো মা রান্না করছে আজকে, তো ডিমের তরকারি রান্না করছে আর নিরামিষ তরকারি আর করলা ভাজি। তো আমরা খাইছি। পূজার মাই যে কেবল আইলো প্রাইভেট থেকে আইলো কথা নিয়ে। তো এই রং নিয়ে আসলাম, এই রঙের ডিব্বা ডাব্বি। সর্বমোট রং কিনা হইলো ঘরের ব্যাপারে রং কিনছি 70,000 টাকার সব মিলিয়ে। আজকে 46,000 টাকার রং আনলাম। আর গত তারিখে যে আমরা যে সিলার আনলাম আর হলো পুটিং, ওটা পাট্টি কয়, ওয়াল পাট্টি। তো তখন আনছিলাম হলো আমরা 24,000 টাকার, আর হলো 46,000 টাকার আজকে আনলাম। 24 আর 46, এই হলো সর্বমোট করলে কত টাকা আসে? মোটামুটি 70,000 টাকা আসে। তো পূজার মা এলো, তো পূজার মা এখানে এই যে খাইতে বইছে। তো রান্না বান্না দেখাই নাই, যেহেতু দেখাম কেমনি, আমরা তো আর বাড়িতে থেকে আসলাম না। তো আজকে ডিমের তরকারি রান্না করছে, করলা ভাজি আর হলো নিরামিষ তরকারি।
জিয়ান হান খেয়ে দে।
তো এই যে কি 1 ঘন্টা হয়ে আসছে, ওরা যে প্রাইভেটে গেছিল কথা নিয়ে আসলো। প্রতিদিন আবার প্রাইভেটে যায় কথা, এখন প্রাইভেট রেখে দিছি, আর মন্দিরে যায় সকালবেলা মন্দিরে, আর হলো 3টার সময় যায় প্রাইভেটে। তো আমরা আস্তে আস্তে 3টার বাজে গেছিলো, তারা ওরা এখন দুপুরে গেছে গা, খাই নাই না খেয়ে গেছিলো। নিজে কথা খাই দিবেন সে।
মা রান্না করছে আজকে, মনে ভালোই হয়েছে। উস্তা ভাজি, নিরামিষ তরকারি। কেমন হয়েছে দাদা আজকে মা রান্না করছে?
হ্যাঁ, রান্না খুব ভালো হয়েছে। ডিমের তরকারি রান্না করা হয়েছে, করলা ভাজি আছে, সাথে লেবু
জিরিয়ান হন করে নি।
হ্যাঁ, নিরামিষ আছে না।
আছে, নিরামিষ তরকারি খুব ভালো।
হ্যাঁ, তাই সেই দাদা আমরা আবার যে স্নান টান করছি, আমি এবারে কাজ ধরছে 1 ঘন্টা হয় কাজ করতেছে। আর পূজার মায়ের আসলো কেবল, আমরা খাওয়া দাওয়া করছি আগে নাকি?
হ্যাঁ, আমরা আগে খাওয়া দাওয়া করে গেছি।
হ্যাঁ আচ্ছা। তো এখন তো আবার যে বাকিটুকু রং করা,
বাকিটুকু যে কাজ শুরু করতেছি কেবল, একটু ঘষা মাজা করবো।
হ্যাঁ, আর এটা তো আবার সিলার মারা হয়েছে, সিলার মেরে শুকিয়ে গেছে এখন, ওখানে আবার এখন ওয়াল পাট্টি মারবো।
পুডিং করবো। মোটামুটি ভালোই দাদা, রসিকও আছে, সহজ সরল রসিকও, মজার মানুষ।
যে বড় বোয়াল মাছ দেখলাম।
হ্যাঁ, তো বোয়াল, বড় বোয়াল।
বড় বোয়ালটা।
হ্যাঁ, কিন্তু বোয়াল গরমে রোদ্রে ইয়ে গেছে গা, নরম হয়ে গেছে গা, মাছ নষ্ট হয়ে যাবে গা।
তাও যদি সবাই মিলে রাখতো, তাহলে তারপরে তো মিলে নিয়ে নিত।
হ্যাঁ, হ্যাঁ। মিলা রাখ কেমনে, দামে পড়তে পারে না। আর বেড়াই বেড়াইলে কেটে বেচবো না, কেটে বেচবো কারে? অনেক দাও ফুরাল পাইবো হানি, এত বড় মাছ কাটতে গেলে।
আর এত বড় মাছে খায় কেন?
সমিলে নিয়ে ভাঙেন কিন্তু।
হ্যাঁ।
সমিলে নিয়ে এলো মাঝখান দিয়ে ফালা দিয়ে ভাঙিয়ে মানে শেষ করেন কিন্তু।
হ্যাঁ, এটি যে বড় মাছ না আসবে, সমিল ছাড়া কামই হইতো না।
হ্যাঁ, সমিলে নিয়ে ভাঙিয়ে মনে করেন শেষ করে কি
পিস করেন কিন্তু। কম বড় বোয়াল।
হ্যাঁ, বড় বোয়াল।
বোয়াল আসলে বড়, যদি উঁচা করতে না, অনেক মানুষ মানুষ হয়, লম্বা।
তাও 9,000 টাকা দাম হয়েছে।
9,000 টাকা দাম করছে, আর দেয় নাই।
হ্যাঁ, দাম হয়েছে 14,000 টাকা।
20,000 টাকা না?
14,000 টাকা ফুলের জাল, কুয়ের জাল, 14,000 টাকা দিমু, কিন্তু 14,000 টাকা নিল না। বল তাজা থাকতো, 15,000 টাকা নিয়ে বাঁচাতো, তাই না?
মাছটা মরা তো, মরার জন্য দাম কম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর গরম পড়ছে প্রচুর।
গরম প্রচুর গরম। গরম একটু নরম নরম হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু ওটা মাছ যমুনার মাছ, নদীর মাছ, যমুনা নদীর। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে। টাটা দিয়ে দাও একটা। টাটা দিয়ে দাও।
নমস্কার।
তা আসলে কি, আমাদের ভিডিও অনেক মানে মানে অনেক ভালো ভালো মানুষ দেখে, অনেক পরিবারের মানুষ দেখে।
মজার ভিডিও।
আর ওরা মানুষ বুঝে যে কেরা কোন ধরনের। আপনার কথা প্রশংসা করছে, আপনার স্ত্রী যে ওয়াইফ যে লেখাপড়া করান, এটা যেন অনেক প্রশংসা করছে আপনার। যাক ভালো, আপনি এগিয়ে যান, আপনার স্ত্রী লেখাপড়া করিয়া মানুষ করান, আপনার যেন সারা জীবন পাশে থাকে, এটাই আমাদের কাম্য। ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, হ্যাঁ।